আসসালামু আলাইকুম, মাইক্রোসফট ওয়ার্ড টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমরা যেটা দেখব, আমরা এখানে কিছু কাজ দেখব। সেটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এটা আমরা এখানে একটা লেখা লিখছি। লেখা লেখার পর আমরা যদি উপরের এই আইকনে ক্লিক করি, দেখবেন এখানে দেখেন এরকম স্টারের মধ্যে একটা আসছে। আমরা এখানে একটাতে ক্লিক করতে চাইলে এখানে স্টার দিতে পারবো। আপনি যদি পরের লাইনে আবার ক্লিক করেন, সেম স্টার আসবে, আপনি লিখতে পারবেন। দেখেন এখানে সেম অবস্থা। আপনি এখানে যে কোনো যেটা যেটা আপনার ইচ্ছা মন আপনি সেটা এখানে দিতে পারবেন। বেশ, এখানে আপনার মন মতো আপনি দিতে পারবেন। এখন দেখেন এখানে আপনি যদি আপনার মন মতো টিক দিতে চান সেটাও দিতে পারবেন। যেভাবে মন চায় আপনি সেভাবে এখানে কাজ করতে পারবেন। আপনি যদি এখানে এই এটাকে যদি আর একটু ডানা নিতে চান, লেখাগুলোকে একটু ডানা নিতে চান সেটা নিতে পারবেন। অর্থাৎ আপনি যেভাবে সাজাতে চান সেভাবে এই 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 মাধ্যমে সাজাতে পারবেন। এখানে আমরা দেখাইতেছি। এবার এখানে ক্লিক করলে দেখেন এখানে আপনি যদি এটা ক্লিক করেন, সে লেখাটার জন্য আগে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এখানে দেখেন ক্লিক করি, তাহলে দেখেন এটা পুরোটা ABCD একটা সিরিয়ালে চলে আসতেছে। দেখেন লেখাটাকে যদি আপনি এটা না করে যদি আপনি চাচ্ছেন যে এখানে নাম্বার রোমান চিহ্নগুলো বসুক, সেটাও আপনি এখানে দিতে পারবেন। সিরিয়ালে সবগুলো রোমান চিহ্ন বসবে। দেখেন এখানে যদি দেখেন যে ছোটো আকের ইংরেজি অক্ষর দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। বড় হাতের ইংরেজি অক্ষর চাইলে সেটাও দিতে পারবেন। তো আপনি যেভাবে চান সেভাবে এখানে কাজ করতে পারবেন। এগুলো বিশেষত প্রশ্ন বানানোর সময় প্রয়োজন হয়। প্রশ্ন বানানোর সময় সেটা এখন আপনি লেখাটাকে যদি একেবারে ডান পাশে নিতে চান সেটাও নিতে পারবেন, বাম পাশে নিতে চাইলে সেটাও আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। পরবর্তী ভিডিওতে আমরা পরের ধাপটা দেখাবো। ধন্যবাদ।